এই সিজনটাতে প্রচুর টমেটো পাওয়া যায়, আর দোকানের মতো পারফেক্ট tomato souce যদি ঘরেই বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি video নিয়ে। এখানে আমি অনেকগুলো লাল লাল টমেটো নিয়ে নিয়েছি, এগুলোকে কুচি কুচি করে কেটে নেব। কুচি করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কয়েকটা আস্ত রসুন, আদা আর লাল শুকনো মরিচ। এখানে চাইলে কিন্তু আদাটাকে আদা রসুন বাটাটাও দেওয়া দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে গোটা আদা রসুনটা দিলে একটু এর ফ্লেভারটা খুব ভালো আসে। এবার সবগুলো উপকরণ দিয়ে বা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। চুলার আঁচটা কিন্তু এক মিডিয়াম আঁচে থাকবে। এবার এখানে দুই টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো হাফ কাপের থেকে একটু বেশি ভিনেগার। এই ভিনেগার দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে রাখবো। তারপরে টমেটোগুলোকে থেকে কিন্তু অনেক এ পর্যায়ে অনেকটাই পানি ছেড়ে দেবে। পানিটাকে একটু শুকিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপরে এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আবার চাইলে কিন্তু ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটেও নেওয়া যাবে, তবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়। তো ব্লেন্ডারে ব্লেন্ড করে এবার একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ভালো করে ছেঁকে নিলে এর মধ্যে কিন্তু অনেকগুলো দানা দানা বা যে ছোলাগুলো থাকে সেগুলো কিন্তু একদম থেকে যাবে। তাই এই ছেঁকে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। আর হ্যাঁ, এগুলো কিন্তু ফেলে দেওয়া যা ফেলে দিবেন না, এগুলো কিন্তু তরকারি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে এবার টমেটোর যে পেস্টটা পেয়েছে এটা চুলার মধ্যে দিয়ে পরিমাণ মতো দিয়ে দেব চিনি আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি দুই টেবিল চামচ দুই হাফ কাপের মতন চিনি দিয়েছি। চিনিটা যার যার পছন্দ অনুযায়ী একটু মুখে দিয়ে টেস্ট করে দেখে এটা দিয়ে দিতে পারেন। তারপরে এখানে দিয়ে দেবো একটু তেঁতুলের পেস্ট। তেঁতুলটাকে ভিজিয়ে তারপর একটু পেস্ট দিয়েছিলাম, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। তবে এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু তেঁতুলটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এ পর্যায়ে এবার যে ভিনেগারগুলো গুলিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে সেগুলো দিয়ে দেব। এটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসার পরে লাস্ট পর্যায়ে দিতে হবে, কারণ কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু লাড়াচাড়াটা বন্ধ করা যাবে না, বা লাড়াচাড়াটা বন্ধ করলে দেখা যাবে নিচে দিয়ে লেগে যেতে চাইবে, সেক্ষেত্রে টমেটো সসটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর ভালো করে অনবরত নাড়তে হবে। এবার এখানে কিন্তু পানি থাকা যাবে না, পানিটাকে একদম শুকিয়ে গেছে কিনা এটা বোঝার জন্য একটা প্লেটের মধ্যে এভাবে দিলেই যদি গড়িয়ে পড়ে যায় তাহলে বুঝতে হবে এর মধ্যে এখনও পানি আছে। আরেকটু জাল দেওয়ার পরে আমি এবার দিয়ে দিয়ে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু পড়ছে না, আমার টমেটো সসটা একদম হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পর আরও বেশি ঘন হয়ে যাবে। এবার নামিয়ে পরিবেশন করে নেব। এবার কোনো একটা এয়ারটাইট বক্সে কিন্তু এটা অনেক দিন সংরক্ষণ করা যাবে, ফ্রিজে অনেক দিন পর্যন্ত ভালো ভালো লাগবে। আর টমেটো শেষ হয়ে যাওয়ার আগে এমন মজাদার টমেটো সস এখনই বানিয়ে ফেলুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।